নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিলেটের খুব জনপ্রিয় সাধারণ চাল কুমড়ার অসাধারণ একটি নিরামিষ রেসিপি। তো আমাদের আজকের রেসিপি হচ্ছে চাল কুমড়ার চচ্চড়ি রেসিপি। এই রেসিপিটা শুধু একবার বানালেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয় এই রেসিপিটা। তাহলে চলে যাই আমাদের মূল রেসিপিতে। এই রেসিপির তৈরির জন্য প্রথমেই আমাদের লাগবে চাল কুমড়া। চাল কুমড়াটা আমি আগে থেকেই ধুয়ে এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর আলুটাও আমি এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার কুমড়া চচ্চড়া রান্নার জন্য একটা বাটিতে কিছু গোটা মশলা নিয়েছি। 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, 4 থেকে 5টা শুকনো মরিচ, 5টা কাজু আর 1 চামচ গোটা জিরে। জল দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য মশলাটা ভিজিয়ে রেখে দেব। এদিকে চুলাটা অন করে চুলাতে একটা কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে দিলাম। নেড়েচেড়ে তেলটা গরম করে নিয়ে কেটে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে আলুর সাথে মিশিয়ে নিলাম। চুলাটা মিডিয়ামে রেখে নেড়েচেড়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যেই কেটে রাখা চাল কুমড়াটাও দিয়ে দিলাম। শুধু হলুদ গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে কুমড়ার সাথে মিশিয়ে নিয়ে লাল লাল করে ভেজে নেব। আর এরই ফাঁকে ভিজিয়ে রাখা মশলাটা আমি শিলপাটাতে বেটে নেব। কুমড়াটা এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ফোড়নের জন্য কড়াতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো মরিচ আর তেজপাতা। এবার নেড়েচেড়ে শুকনো মরিচটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা ভেজে নিয়ে আগে থেকে বেটে রাখা মশলা এর মধ্যে দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার নেড়েচেড়ে অল্প আঁচে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এবার নেড়েচেড়ে মশলার সাথে দইটা মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দেব 1 চামচ চিনি। যেহেতু টক দই ব্যবহার করেছি, চিনিটা অতি অবশ্যই প্রয়োজন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর কুমড়া। এবার মশলার সাথে আলু কুমড়াটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আবারও নেড়েচেড়ে দিয়ে উপর দিয়ে চেরা কাঁচামরিচ দিয়ে দেব আর অপেক্ষা করব যতক্ষণ না ঝোলটা ফুটে আসছে। তো 15 মিনিটের মতো রান্না করার পর ঝোলটা ফুটে এসেছে আর আলু কুমড়াটাও ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। এবার উপর দিয়ে গরম মশলা দিয়ে নেড়েচেড়ে নিলেই একদম রেডি চাল কুমড়ার চচ্চড়ি রেসিপি। আর এই রেসিপিটা এরকম গামাখা হলেই খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটা গরম গরম ভাত অথবা রুটি, পরোটা, লুচির সাথেও খেতে খুব ভালো লাগে।
আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাবেন আর লাইক ও শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।